بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. صدقت يا ربنا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. তুমি যে মহান, তুমি যে মহিম, তুমি গরিয়ান। তুমি যে মহান, তুমি যে মহিম, তুমি গরিয়ান। আকাশের ওই তলে, জমিনের ওই উপরে, পাহাড়ের ওই চূড়াতে, জলের ওই ঢেউতে, ফুলের ওই কুড়িতে দেখেছি তোমায়, নেই কোনো কারিগর তার। তুমি যে মহান, তুমি যে মহিম, তুমি গরিয়ান। সর্বাগ্রে সর্বপ্রথম এই সভায় যিনারা এসে পৌঁছেছেন, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, সমবয়স্ক, মুআজ্জাজ উলামায়ে কিরাম, তালাবে আজিজ, মুসল্লিয়ানে কিরাম, হুজ্জাজ কিরাম, নওজোয়ান, তরুণ যুবক, কচি কচি ছোট ছাটা বাচ্চারা এবং পর্দার অন্তরালে স্নেহার মা এবং বোনেরা, সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ। তারপরে সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো হামদ এবং শুকরিয়া, যিনি আমাদের সকলকে বিভিন্ন কর্মের থেকে ফারেক করে তুলে নিয়ে এসে সুন্দর একটি রিয়াজুল জান্নার মজলিসে এসে বসে কিছু বলা বা শোনার তৌফিক দান করেছেন। তাই সকলে মহব্বতের সঙ্গে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। নবীকুলের শিরোমণি আকায়ে নামদার তাজদারে মাদানী সরওয়ারে কাউনাইন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আমিনার লাল, মদিনার বুলবুল, শাহিন শাহিদ আলম, শাফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার, বদরুদ্দুজা, শামসুল হুদা, নূরুন আলা নূরিল্লাহ, প্যারা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই জানবরা বুকভরা দরুদ এবং সালাম। তাই সে বিশ্বনবী, বিশ্বকবি, বিশ্বনবীর উপরে সকলে মহব্বতের সঙ্গে উচ্চস্বর আওয়াজে জুবান খুলে একবার দরুদ ইব্রাহিমি তেলাওয়াত করি, বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুধী শ্রোতা মণ্ডলী, মজলিস যতই ছোট হোক কথা কোনোদিন ছোট হয় না। লোক যতই কম হোক না কেন আল্লাহ আল্লাহর রসুলের কথাবার্তা বলার জন্য কোনো রকম ফারাক পড়ে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মনে করতেন একটা এতিম লোকের সঙ্গে সাথ দিয়ে দুবো কেমন করে পুরো মক্কাবাসী ছেড়ে দিয়ে, তাহলে আবু বকর সিদ্দিক হতো না। অতএব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি মনে করতেন যে আমি একা সারা বিশ্বতে কেমন করে দিন ছড়াবো, তাহলে তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুল আম্বিয়া হতো না। অতএব আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন ঘোষণা, লা তাখাফ ওয়া লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমি সর্বদাই সর্বক্ষণ সর্ব অবস্থায় গোলামের সঙ্গে রয়েছি, তুমি কখনো একা নয়। অতএব আমি যার সাথ দিয়েছি সে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠা, তাকে কেউ নিচু করতে পারবে না, তাকে কেউ পদদলিত লাঞ্ছিত এবং তাকে কেউ খারাপ করতে পারবে না। এটা আমার আল্লাহ তাবারক তাআলার ঘোষণা। সেই জন্যে বাপ যিনারা বসেছেন, আমি আধ ঘন্টার মধ্যে বক্তব্য শেষ করব। যিনারা বসেছেন একটু অন্য মনস্ক না হয়ে আপনারা ধীরে স্থিরভাবে বসুন। এই এই ছেলে, এই ওই পাশটাই চলে যা, ওখানে যা, যা বাবু যা যা। তো যে কথা বলছিলাম, আপনারা ধীরে স্থিরভাবে একটু বসুন, ছোট ছোট ছেলেরা এসছে। তো আজ আমরা যে একটা সুন্দর জায়গায় এসে পৌঁছেছি, এই পৌঁছানো আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে পৌঁছেছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যেই জমিনের মধ্যে আল্লাহর নবীকে পাঠিয়েছিলেন, সেই জমিনটা খুব শক্ত জমিন ছিল, পাথরিলি জমিন। যেই এলাকাতে পাঠিয়েছিলেন সেই এলাকাটা ছিল বাদ্দিন জায়গা। যেই এলাকা, যে গোষ্ঠীর মধ্যে এবং যেই এলাকাতে পাঠিয়েছিলেন সেখানে মানব জাতির মধ্যে কোনো ভ্রাতৃত্ববোধ ছিল না, মানসিকতা ভালো ছিল না। তো সেইখানেই পাঠিয়েছিল আল্লাহ তাবারক তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যখন ওনাকে পাঠানোর পর সমস্ত আরব মরুভূমির মানুষেরা, মক্কা নগরীরা, তারা সঠিকভাবে মূল্যায়ন করতে পারলেন না। নবুয়ত প্রাপ্ত হওয়ার পর ওনার সঙ্গে ভালো মামলা ওনারা করলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে যখন তোমার সঙ্গে ভালো মামলা করছে না, আমার অর্ডার হলো তুমি চলে যাও মদিনা। অতএব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে যাচ্ছেন, মক্কার দারু দেওয়ারের সঙ্গে যাচ্ছেন, চুমা খাচ্ছেন আর ঝরঝর করে চোখের পানি ফেলে চলে যাচ্ছেন। আর যাওয়ার সময় বলছেন, মক্কা তুমি একটা এত সুন্দর ঘর হতে পারো, ইট এবং পাটকেল এবং রড সিমেন্ট কিছুই নেই, খালি পাথর এবং চুন সুরকির একটা দেওয়াল, তোমার নিসবত হচ্ছে আল্লাহর সঙ্গে, তাই তোমার সঙ্গে আমি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ঘুরতাম, কিন্তু আজকে এই ঘরওয়ালা আমাকে অর্ডার দিয়েছে আমি চলে যাব মদিনা। মাহতারাম বুজুর্গ দোস্ত, তাই সেদিন বলেছিলেন, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে মদিনায় চলে গেলে মক্কা ছেড়ে। এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, কে না কে দিন প্রচারের কাজে তুমি নিজেকে দিয়েছ বিলিয়ে। এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, তাই ফের কাফেরেরা চিনল না কে এলো, ছেলেদেরকে দিল লালিয়ে, পাথরের মারে ক্ষত বিক্ষত হলো শরীর, ঝরিল খুন ওই সোনার বদনে। এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহ তাবারক তাআলার নবী যাচ্ছেন কোথায়? মক্কা ছেড়ে মদিনায়। মদিনায় যখন উনি পৌঁছলেন, মদিনার সকল মানুষেরা ওনাকে দিল দিয়ে, প্রাণ দিয়ে, ভালোবাসার সোহাগ দিয়ে সকলেই কদর করেছিলেন আর বলেছিলেন, কার বাড়িতে আপনি থাকবেন, কার বাড়িতে আপনার থাকার ইচ্ছা, আমি বাড়ি খালি করে দেব, আমার সব কিছু বিলন করে দেব, সব কিছু আপনার কদমেটে ঢেলে দেব। সকলেই আঙিনা পরিষ্কার করে, সকলে যে যার মহলকে সাজিয়ে যার যেমন ছিল। কিন্তু আল্লাহ তাবারক তাআলার নবী সাইয়্যিদুল আম্বিয়া সরওয়ার কাউনাইন বললেন, ও মদিনাবাসী রে, আমি কিছু বলতে পারবো না, আমার আল্লাহর যেখানে ইজাজত হবে সেইটাই হবে আমার ঠিকানা। আল্লাহর নবীর উট চলতে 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 একটা গরিবের বাড়িতে যে বসে গেলেন হযরতে আইয়ুব আনসারী, তিনার আগিনাতে যে আর উঠছে না। এইখানে বসে যাওয়ার পর আল্লাহর নবীর ওইটাই হলো ঠিকানা। আইয়ুব কাঁদছেন, চোখ দিয়ে জোর জোর করে পানি পড়ে আর বলে, নবী গো, আমি সর্বদিন কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বলেছি, গরিব বলে কি নবীর ভালোবাসা পাবো না, গরিব বলে কি নবীর আমরা নিদর্শন পাবো না। আমার বিবি এত কেঁদেছে, কেঁদে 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 যেদিন থেকে আপনার কথা শুনেছে মুসাল্লা ভিজিয়ে দিয়েছে আপনার প্রেমে। আর নবী গো, আজকে আপনি আমাদের বাড়িতে এসে পৌঁছেছেন। বিবি রে, মাথা উঠাও। যারা নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর কালামকে ভালোবাসে, আল্লাহর দরবারে মোহতাজ হয়, আল্লাহ তোমার দোয়া বিবি কবুল করে সাইয়্যিদুল আম্বিয়াকে আমাদের বাড়ির মেহমান তৈরি করেছে। বলুন সুবহানাল্লাহ। তৈরি হয়ে গেলেন। হয়ে যাওয়ার পর সেইখানে নবী থাকতে শুরু করেছেন। এবারে দিনের কাজ শুরু করবেন। আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া, কোন মসজিদ নেই, কোন সেরকম বিল্ডিং নাই, কোন সেরকম বাংলো নাই, একটা ছোট্ট খেজুর গাছে ঠেস দিয়ে আল্লাহর নবী সেইখানে মাদ্রাসা করলেন আর সেইখানেতে দিনের কাজ শুরু করলেন। বিশ্বের মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা, যার ওস্তাদ হলেন সাইয়্যিদুল আম্বিয়া, যার তালবি ইলম হলেন উমর, আবু বকর, হযরত উসমান, হযরত আলী, সকল সাহাবা হলেন তালবে ইলম, আর নবী হলেন সকলের সর্বপ্রথম ওস্তাদ। ভাইরা আমার, আব্বা জান, বিল্ডিং ছিল না, কোন রকম ভাবে সেখানে ব্যবস্থাপনা ছিল না, কিন্তু সারা বিশ্বের প্রাণ কেন্দ্র সর্বপ্রথম মাদ্রাসার সেইখানে শুরু করলেন আমার রব্বানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দাঁড় দিয়ে চলেছেন যেমন ভাবে সারা বিশ্বের থেকে বড় হাফিজ কোরআন ওই মাদ্রাসা থেকে তৈরি হয়েছেন, তিনি হলেন হযরতে যায়েদ। সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানবের হচ্ছেন নবীর পরে মর্যাদা সাহাবাদের মধ্যে সেইখান থেকে তৈরি হয়ে আবু বকর তৈরি হয়েছিলেন। সারা বিশ্বের মধ্যে যত কিছু আইন কানুন কোর্টেতে সমস্ত কি জমি জায়গার চলে, সেই জমি জায়গার সমস্ত আদালতের সব সিস্টেম চালু করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যত মানুষ যত সুন্দরভাবে দান খায়রাতের সিস্টেম আল্লাহ তৈরি করেছে, সে সমস্ত সিস্টেমকে জারি করেছিলেন আমার নবীর আদেশে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা বিশ্বের মধ্যে যত পলিটিক্যাল, যত সুন্দর সুন্দর আইন কানুন পদ্ধতি রয়েছে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রথম মাদ্রাসার ছাত্র ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেইখান থেকে জারি হলো। বাবু গো, কোনো কিছু ছিল না, সেই বিশ্বের সর্বপ্রথম মাদ্রাসায় আল্লাহ তাবারাক তাআলা বিশ্বের পরিচালনার প্রত্যেকটি সিস্টেম জারি করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেইখান থেকে চালু হলো। চালু হওয়ার পর কোরআন এসে পৌঁছেছে, কোরআনের দার্স চলছে, পরিবর্তন ঘটিয়েছে মদিনার বুকে। এত সুন্দর পরিবর্তন হয়েছিল। নবী যখন মদিনাতে থাকতে শুরু করেছেন, মদিনার মাটিটার মাটি নয়, মদিনার মাটিটা খাকে শেফা, সমস্ত রোগের ওষুধ তৈরি হয়ে গেছে। ওই মদিনা থেকে সারা বিশ্বের সুন্দরভাবে পার্লামেন্ট চালু হয়েছিল মসজিদ থেকে, আর সেই মসজিদ থেকে মাদ্রাসা সাহাবে সুফার চাবুতরা সারা বিশ্বের প্রাণ কেন্দ্র মাদ্রাসাও সেখান থেকে চালু হয়েছিল। সেই মাটি এত সুন্দর হয়ে গেছে খাঁটি আল্লাহর নবীর এবং কোরআনের বরকতে সকলেই তার মন প্রাণ দিয়ে ভালোবাসে এই কোরআনের জন্য মক্কা মদিনার মাটিকে। আর সেটা পাথরের জমিন রলো না, আর সেই জমিনটা শক্ত রলো না, আর সেখানে বর্বরতা থাকলো না, সেখানে অমানবিকতা থাকলো না, সেখানে অভদ্রতা থাকলো না। কোরআন এবং নবীর কারণে সারা বিশ্বের প্রাণ কেন্দ্র হয়েছে মক্কা মদিনা। ঠিক না বেঠিক? অবশ্যই ঠিক। আর সেই মক্কা মদিনা মানুষের দিলে কদর এনেছে। ও মদিনার মাটির ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর কোলে আমার নবী, যার জন্য পাগল সবই, যার জন্য তৈরি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে, সহে না সহে না আমার প্রাণে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যন্ত্রণা। কাছে নেই টাকায় আমার, শরীরে নেই ডানায় আমার, যাব আমি কেমনে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ভাইরা আমার, আব্বা জান, সে আসহাবে সুফফার তারা কোনো বিল্ডিং ছিল না, কোনো মার্কেট ছিল না, কোনো খাবার ছিল না, কোনো স্টক মাল ছিল না। আবু বকর, হযরত আবু হুরায়রা বলছেন, নবী গো, এত পিপাসা লেগেছে, এত ভুক লেগেছে, কিছু একটু আনুন। আল্লাহর নবীর কাছে এক পেয়ালা দুধ এসেছে। আল্লাহর নবী ওই দুধের মধ্যে শাহাদাত উংলিকে ডুবিয়ে বলছেন, আবু হুরায়রা পান করো। পান করলেন, বলে আমি একাই পান করে নেব, কিন্তু পান করে পান করে গলা পর্যন্ত ঠেকে গেছে। সমস্ত সাহাবা প্রায় 40 জন ছিলেন, সকলকে পান করিয়েছেন, তবুও শেষ হয় না। নবী বললেন, ওরে আমার সাহাবারা, এই দুধ কোরআনের নিসবতে, এই দুধ আল্লাহর নবীর নিসবতে যদি আমি হাতটা দিয়ে রাখি, কিয়ামত পর্যন্ত সারা উম্মতেরা পান করে নিলেও কোনোদিন এই দুধটা শেষ হবে না। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর নবী বলছেন, ও আবু বকর, আল্লাহ সর্বপ্রথম বিশ্বকে সৃষ্টি করেছেন, দুনিয়াটা হিলতে শুরু করেছে বাবা। যখন হিলছে, আল্লাহ তাবারক তাআলা পাহাড়কে পয়দা করে দিলেন, কিন্তু পাহাড়কে পয়দা করার পর হিলাটা বন্ধ হয়েছে। সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন যদি জমিনটা হিলে এর থেকে ভারী কি হবে? বলে লোহা আল্লাহ পয়দা করেছে, আর হিলবে না। বলে এরপরে যদি হিলে তাহলে কত ক্ষতি হবে, কি হবে? বলছে আর পরে আল্লাহ পানি দিয়ে ভরে দেবে, আর হিলবে না। বলে এর পরে যদিও হিলে, বলে হাওয়া দিয়ে দেবে, এ হাওয়া কুইন্টাল উড়াতে পারে, বন্ধ করতে পারে, এত শক্তিশালী। বলছে ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত জিনিসের থেকে ভারী, এ সমস্ত জিনিসকে রাখবে খাঁটি, এমন কোন জিনিস কি বিশ্বে নাই। আমার নবী প্রাণ খুলে বললেন, সাহাবারে, মানুষের মন, মানুষের জিন্দেগি, মানুষের হায়াত, মানুষের পূর্ণাঙ্গ অবস্থাকে কেউ পাল্টাতে পারবে না, ক্ষতিগ্রস্ত করতে পারবে না, যদি সে তার জানের বার করে দেয় সাদকা। এই সাদকাটা পানির থেকেও, হাওয়ার থেকেও, লোহার থেকেও, পাহাড়ের থেকেও আল্লাহর দরবারে এত ভারী, বিশ্বে কেউ এর পরিবর্তন করতে পারে না। আর এই সাদকা মানুষের জিন্দেগিকে কিয়ামত পর্যন্ত লাইফ পেনশন জারি করে দেয় নেকির কারখানা। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বা জান, তাই নবী বলে দিয়ে গেছিলেন, ইদা মাতাল ইনসান ইনকাতানুহু আমালুহু, মানুষ যখন মারা যাবে, ওরে আমার উম্মতিরা তিনটে কাজ করবে। এক নম্বর কাজ হলো এমন কিছু কর্ম করে যাবে যেই কর্মটা জারি থাকবে কিয়ামত পর্যন্ত, কেউ তোমাকে মনে করুক চাহে নেই করুক, ওই কর্ম বাকি থাকবে, আবার নেকিটা আল্লাহ তাবারক তাআলা কিয়ামত পর্যন্ত পাঠাতে থাকবে, সেটা হলো সাদকায়ে জারিয়া। অতএব মানুষ যদি এই রকম কিছু কর্ম থাকে, অতএব দ্বিতীয় হাদিস আল্লাহর নবী বললেন, ইদা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। ওরে আমার সাহাবারা, আজকে সকলে মারা যাবে, কিন্তু কবরে যখন যে পৌঁছবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, ওই কবরেতে যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, মাথার দিকে বিরাট বড় একটা সুরত দাঁড়িয়ে যাবে, আর সেই সুরতটাকে জিজ্ঞাসা করা হবে, অন্ধকার ঘরেতে তুমি কে? বলবে, আমি কেউ নই, আমি হলাম আল্লাহর কালাম, সমস্ত কালামের বাদশাহ। এই গোলামের কাছে আমি রয়েছি, ছাড়বো না। দুনিয়াতে অনেক ডাক এসেছিল, কিন্তু এই গোলাম কোরআনের ডাককে কোনোদিন ফেল করে না। প্রাণের বাচ্চাকে দেয় মাদ্রাসায় কোরআন শিক্ষার জন্য, যদি নিজের বাচ্চা নাও পড়ে, পরের বাচ্চাদের জন্য মন খুলে সে সমস্ত সাদকা দেয়। এর জানের হেফাজত করব আমি কোরআন। অতএব এই কোরআন আমাকে ভালোবেসেছে। তালেবে ইলম এতিমরা কোন মায়ের কোল ছেড়ে, বাপের কোল ছেড়ে, ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে একটা বিস্তারের ঘরে থাকতো, নিজের সন্তানের থেকেও মেহমানের রসুলের নিসবতে, রসুলের ভালোবাসাতে এই মেহমানদের কোরআনের জন্য কদর করেছে, ওলামাদের শ্রদ্ধা করেছে, ওলামাদেরকে ভালোবেসেছে কোরআন হাদিসের জন্য। আমি খোদার কালাম, এর ঘরে কেউ সাথ দেবে না, এই ঘরে কেউ কোনোদিন আসবে না। কিড়ামাকুড়ার ঘর এই ঘরেতে আমি এর কাছে থাকবো, আল্লাহর গোলামের কাছে আমি আল্লাহর কালাম, জান্নাতের খিড়কি খুলে দেব আর সুন্দরভাবে হেফাজত করব। আর সঙ্গে নিয়ে যেদিন আল্লাহ কিয়ামত কায়েম করবে, আমি সঙ্গে নিয়ে একেবারে আরশের ছায়া থেকে নিয়ে, হাউজে কাউসার পান করানোর থেকে নিয়ে নিজের সাথে করে জান্নাতে পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বা জান, এই তালবে ইলমগুলো মাসুম মাসুম পড়ে, আজকে পড়ছে, কাল হাফিজ কোরআন হবে। আমার আল্লাহ বলবে, "ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।" যেমন ভাবে পড়তিস রে সোনা, মায়ের কোল ছেড়ে এত একটা সুন্দর জায়গায় ছিলি, মা বলিস না, আব্বা বলে ডাকিস না, তুই ত্রিপায়ের খেললি না, ফার্নিচারে খেলি না, আর সুন্দরভাবে কোনো রঙের কাছেও না যে আমার মহব্বতের রঙেতে রঙেছে, তুই সুন্দরভাবে কোরআনকে ভালোবেসেছিলি দুনিয়াতে, আজকে আমি আল্লাহ তোকে ভালোবেসে পড় আর চড়, আগে বেড়ে যা। যারা কোরআনকে ভালোবেসেছে আমার কাছে মর্যাদা পাবে। ওই কোরআনওয়ালা ছাত্ররা বলবে, রব্বানা, আমি কেমন করে চলে যাব? আমার মা গরিব ছিল, বাপ টনি চালাতো, কিন্তু যখন নিয়ে যে ওই মাদ্রাসায় দিয়েছিল, সকল ভাইয়েরা বাপেরা আমার খাওয়ার জন্য, পড়ার জন্য, থাকার জন্য ব্যবস্থাপনা করেছিল। যাদের কারণে আজকে আমি কোরআন অর্জন করে সম্মানী হয়েছি, তাদেরকে ছেড়ে আমি যাব না। আল্লাহ বলবে, কোরআন যাদের ব্যাপারে সাক্ষী দেয়, কোরআন পড়নেওয়ালা তাদের ব্যাপারে সাক্ষী দেয়, তারা হলো আমার কোরআনওয়ালা। আর যারা কোরআনওয়ালা হবে, আল্লাহওয়ালা তারা হবে। আর যারা কোরআনকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, তারা সকলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আশেক হবে, তারা মুহাম্মাদি হবে যারা, তারা অবশ্যই সুন্নতি হবে। আর যারা সুন্নতি হবে, খোদার কসম, তারা